আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো মেজরের যে অফারটা আছে এটা নিয়ে। এই অফারটা যদি আপনি কাজ করতে পারেন অবশ্যই এখান থেকে ভালো একটা প্রফিট আপনি করতে পারবেন। মেজরের যে অফারটা আছে তাদের কিন্তু অলরেডি অনেক ভালো ভালো আপডেট চলে আসছে, এর জন্য আমি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যদি এখান থেকে একটু খেয়াল করেন দেখতে পাচ্ছেন তাদের খুব তাড়াতাড়ি সোয়াপের অপশন চলে আসবে, যেখান থেকে আপনারা মেজরের যে পয়েন্টটা ইনকাম করতেছেন সেই পয়েন্টটাকে আপনি সোয়াপ করে টোন টোকেন নিতে পারবেন। এবং যদি এখান থেকে আমি একটু নিচে আসি দেখতে পাচ্ছেন সরাসরি মেজরের যে অফারটা আছে এই অফারটাকে সরাসরি বিং এক্স এক্সচেঞ্জার যে আছে তারা কিন্তু সাপোর্ট করতেছে বা পার্টনারশিপে তারা আছে। এর মানে অবশ্যই অফারটি ভালো একটি অফার। তো এই অফারটিতে আপনি কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করে এখান থেকে বেশি বেশি করে পয়েন্ট ইনকাম করবেন, সব কিছু নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই আজকের পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে আমার নেক্সট আপডেটগুলো আপনার মিস না হয়। ওকে গাইস, তো ফার্স্ট অফ অল আপনারা চলে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশনে, তো সেখানে আমি একটা লিঙ্ক দিয়ে দিব, সেখানে আমি লিখে দেবো যে জয়েন লিঙ্ক। আপনারা জাস্ট ওই লিঙ্কে একটা ক্লিক করবেন, তো করার সাথে সাথে আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো টেলিগ্রামে আসার পরে নিচ থেকে একটি জয়েন অপশন পাবেন, তো অবশ্যই সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। সেক্ষেত্রে আপনি ইউটিউব চ্যানেলে যাবতীয় আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি অফারটা কিন্তু সাত জুলাই আপনাদের সাথে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দিয়েছিলাম, তো তখন থেকে অনেকে কাজ করা স্টার্ট করে দিছে। তো আপনাকে সরাসরি এই পোস্টটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে গাইস এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে যে জয়েন লিঙ্ক, আপনারা জাস্ট এই লিঙ্কে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনি নিচ থেকে একটি স্টার্ট অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট প্রথমে স্টার্ট অপশনে ক্লিক করবেন। এরপরে এই যে কর্নারে দেখতে পাচ্ছেন লেখা আছে প্লে, আপনি জাস্ট এখান থেকে প্লে অপশনে ক্লিক করবেন। প্লে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে গেছে আপনি দেখতে পাচ্ছেন প্রথমে এখান থেকে আপনার পয়েন্টটা শো করবে যে আপনার কাছে কত পয়েন্ট বা কত স্টার্স আছে, তাদের পয়েন্টটা বর্তমানে স্টার্স নামে আর কি শো করতেছে। এরপর এখান থেকে আপনার র্যাঙ্ক শো করবে এবং এখান থেকে আপনি ফ্রি রেটিং নিতে পারবেন। প্রথমে দেখাই এখান থেকে আপনি বেশি বেশি করে পয়েন্ট কীভাবে ইনকাম করতে পারেন। তো এখান থেকে পয়েন্ট ইনকাম করার জন্য প্রথমে আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে আর্ন, আপনি জাস্ট এখান থেকে আর্ন নামে যে অপশনটি এখানে একটা ক্লিক করবেন। এখানে একটা ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন গাইস এখান থেকে কিন্তু মাঝে মধ্যেই আর কি টাস্ক থাকে, এখান থেকে আপনি নিচে দেখতে পারবেন এখান থেকে টাস্ক থাকে। এই টাস্কগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি পয়েন্ট ইনকাম করতে পারবেন ইজি আর কি কিছু টাস্ক থাকে, তাদের টেলিগ্রামে জয়েন করা, টুইটারে ফলো করা, এই কাজগুলো এখানে থাকে মাঝে মধ্যে। এবং আপনার যে ডেইলি কাজ সেটা হচ্ছে এখান থেকে দেখতে পাচ্ছেন টোন ট্রানজ্যাকশন। এখান থেকে যদি আপনি টোনের একটা আর কি ট্রানজ্যাকশন করেন, প্রথম ট্রানজ্যাকশনটাতে এখান থেকে আপনার ফি যাবে হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান টোন, যার প্রাইস বর্তমানে প্রায় এক ডলারের মতো আছে বা এর চাইতে একটু কম আছে, ষাট সেন্টের মতো আছে। এই ট্রানজ্যাকশনটা যদি আপনি করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি ইজিলি বিশ হাজার স্টার্স পয়েন্ট পেয়ে যাবেন। তো অলরেডি আমি একবার করে নিছি, আরেকবার করার চেষ্টা করি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখান থেকে একটা ক্লিক করবেন, এরপর এখান থেকে ডোনেট অপশনে ক্লিক করবেন। তো আপনাদের কাছে যদি টোন টোকেন না থাকে সেক্ষেত্রে আপনি বাইবিট থেকে সরাসরি টোন কিনে নিতে পারবেন পি টু পির মাধ্যমে। এবং এখান থেকে প্রথমে আপনাকে আপনার যে ওয়ালেটটা আছে সেটা কিন্তু কানেক্ট করতে বলবে, আপনি জাস্ট আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। এই যে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি যেহেতু একবার করে নিছি এবং দ্বিতীয়বার করার জন্য এখান থেকে আমার টোন ফি যাবে হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ। বর্তমানে দেখতে পাচ্ছেন একটা টোনের প্রাইস হচ্ছে পাঁচ ডলার সাতাত্তর সেন্ট।
তো সেই হিসাবে আপনার প্রথম ট্রানজ্যাকশনে zero point one ton fee যাবে, এর মানে হচ্ছে প্রায় ষাট সেন্টের মতো। তো এই কাজটা আপনারা করে নেবেন। নেওয়ার পরে ব্যাক বাটনে আসার পরে নিচে দেখতে পাচ্ছেন লেখা আছে চেক, জাস্ট আপনি এখান থেকে চেকে ক্লিক করে দিবেন। তো চেকে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি বিশ হাজার পয়েন্ট প্রথমে ফ্রিতে পেয়ে যাবেন। এরপর হচ্ছে বুস্ট চ্যানেল, আপনি যদি তাদের চ্যানেলটা বুস্ট করেন সেক্ষেত্রে এটা পাবেন। এরপর হচ্ছে আপনি যদি ডোনেট করেন সেক্ষেত্রে এখান থেকে দুই হাজার পাঁচশো স্টার পয়েন্ট পাবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনি যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে দেখতে পাচ্ছেন টাস্ক আছে, আপনি যদি একদিনে দশটা রেফার করতে পারেন সেক্ষেত্রে এখান থেকে আপনি সাত হাজার পাঁচশো স্টার্স টোকেন পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে আপনাকে এই যে চেক টাস্কে ক্লিক করবেন, দেখবেন এই কাজটা এখান থেকে আপনার কমপ্লিট হয়ে যাবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন রিওয়ার্ড নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। রিওয়ার্ড অপশনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখান থেকে দুইটা কাজ আছে, একটা হচ্ছে স্পিনের কাজ আর একটা হচ্ছে হোল্ড টু আর্ন। এখান থেকে এই যে অপশনটি আপনি দেখতে পাচ্ছেন এটাতে ট্যাপ ট্যাপ করার কোনো প্রয়োজন নাই। এখান থেকে যে অপশনটি আছে এটাকে জাস্ট আপনাকে ট্যাপ করে ধরে থাকতে হবে, সেটা হচ্ছে এক মিনিট। ট্যাপ করার পরে জাস্ট এখান থেকে আপনি ধরে থাকবেন এটাকে এক মিনিট। এক মিনিট ধরে থাকার জন্য এখান থেকে আপনি নয়শো পনেরো পয়েন্ট করে পাবেন প্রতি আট ঘন্টা পর পর। দেখতে পাচ্ছেন প্রতি আট ঘন্টা পর পর এখান থেকে আপনি নয়শো পনেরোটা করে পয়েন্ট ক্লেম করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একবার যেহেতু ক্লেম করে নিছি, আর তিন ঘন্টা সাতচল্লিশ মিনিট পরে আমি ক্লেম করতে পারবো। তো আপনারা জাস্ট এটাকে ডেইলি বা আট ঘন্টা পর পর ক্লেম করবেন। এরপর হচ্ছে এখান থেকে একটা স্পিন আছে, এখান থেকে স্পিন করার জন্য দেখতে পাচ্ছেন আপনি পাঁচশো পয়েন্ট, এক হাজার পয়েন্ট, দুই হাজার, তিন হাজার, দশ হাজার, এটাকেও আপনি আট ঘন্টা পর পর স্পিন করতে পারবেন। জাস্ট এখান থেকে স্পিনে ক্লিক করলে দেখবেন স্পিন চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানেও আমি তিন ঘন্টা চুয়াল্লিশ মিনিট পরে স্পিন করতে পারবো। এরপর হচ্ছে যদি আপনি রেফার করতে পারেন সেক্ষেত্রে নিচে একটা ইনভাইট নামে অপশন আপনি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে আপনি আপনার রেফার লিঙ্কটা কপি করে নিয়ে যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে রেফার করবেন। রেফার করার জন্য দেখতে পাচ্ছেন প্রতিটা রেফারের জন্য এখান থেকে আপনি পাঁচশো পয়েন্ট করে পাবেন এবং যদি আপনি প্রিমিয়াম ইউজারকে রেফার করতে পারেন সেক্ষেত্রে সাতশো পঞ্চাশ পয়েন্ট করে পাবেন প্রতিটা রেফারের জন্য। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন যে এখান থেকে আপনি পয়েন্ট কীভাবে ইনকাম করবেন। এবং যখন এখান থেকে আপনি প্রথমবার জয়েন করবেন, তো জয়েন করার পরে এখান থেকে আপনার যে ওয়ালেটটা আছে সেটা তারা আপনাকে কানেক্ট করতে বলবে। আপনি জাস্ট এই যে ট্রানজ্যাকশনটা করতে গেলে ওইখান থেকে আপনাকে কানেক্ট করতে বলবে। আপনি জাস্ট এখান থেকে আপনার টন কিপার বা মাইটন ওয়ালেট যে ওয়ালেটটা আছে সেটা জাস্ট আপনি এখান থেকে কানেক্ট করে নেবেন। যদি আপনার কাছে মাইটন ওয়ালেট বা টন কিপার ওয়ালেটটা না থাকে সেক্ষেত্রে আপনি সরাসরি প্লে স্টোর থেকে সেটিকে ডাউনলোড করে নেবেন। নেওয়ার পরে জাস্ট সেখানে একটা আপনি অ্যাকাউন্ট করে নেবেন। অ্যাকাউন্ট করা একদমই ইজি, আপনি চাইলে ইউটিউবে একটা ভিডিও দেখতে পারেন, জাস্ট তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মধ্যে একটা অ্যাকাউন্ট করা যায়। তো অ্যাকাউন্টটি করার পরে জাস্ট সেই অ্যাকাউন্টে এখান থেকে আপনি কানেক্ট করে নেবেন। কানেক্ট করা একদম ইজি, এখান থেকে কানেক্ট অপশন আসবে, আপনি জাস্ট কানেক্টে ক্লিক করবেন, আপনাকে সরাসরি টন কিপারে নিয়ে যাবে, সেখানে একটা কানেক্ট অপশন আসবে, আপনি জাস্ট ওই কানেক্টে ক্লিক করলে দেখবেন সরাসরি আপনাকে আবার ব্যাক করে এখানে নিয়ে আসবে এবং দেখতে পারবেন আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। একদম ইজি কাজ। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন। তো এরপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তো সেখানে আমি আপনাকে বুঝাই দেবো। এবং যখন তাদের উইথড্র আপডেট চলে আসবে সব কিছু নিয়ে আমি আপনার সাথে পরবর্তীতে একটা ভিডিও শেয়ার করব। তো সেই ভিডিওটি দেখার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন।